লাড্ডু তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, কিন্তু বাদাম দিয়ে তৈরি এই সুস্বাদু লাড্ডু এইভাবে হয়তো এর আগে কখনোই খাওয়া হয়ে ওঠেনি। প্রোটিনে ভরপুর হেলদি আর টেস্টি বাদামের এই লাড্ডু তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আর এই লাড্ডু একবার বানিয়ে মাসের পর মাস সংরক্ষণ করে রেখেও দেয়া যায়। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। লাড্ডুগুলো বানানোর জন্য মেজারিং কাপের মাপ করে এক কাপ নিয়েছি চিড়ে। মেজারিং কাপ না থাকলে যে কোনো একটা বাটি বা কাপের মাপ করে এই উপকরণগুলো নিলে রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হবে। এখন চিড়েগুলোকে শুকনো খোলায় লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে দেড় থেকে দু মিনিট ভেজে নিতে হবে। আমি এখানে পাতলা চিড়েটা ব্যবহার করছি, তোমাদের হাতের কাছে মোটা চিড়ে থাকলে সেটাও নিতে পারো। এইভাবে নাড়াচাড়া করতে করতে হাত দিয়ে দেখবে, যখন এইভাবে চিড়েগুলো ভেঙে ভেঙে যাবে তখন বুঝতে হবে চিড়েটা ভাজা হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ভাজা চিড়েগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এখন এই চিড়েগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। চিড়েগুলোকে সাইডে রেখে দিয়ে ওই প্যানটাই আবার ওভেনে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম ওই একই কাপের মাপ করে এক কাপ বাদাম। এই বাদামগুলোকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। আর নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে বাদামের গায়ে কালো স্পট চলে আসবে, তাহলে লাড্ডুগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে বাদামের গা থেকে খোসাগুলো আস্তে আস্তে ফাটতে শুরু করেছে। তখন বুঝতে হবে বাদামগুলো ভাজা প্রায় হয়েই গেছে। বাদামগুলো ভাজা হয়েছে কিনা বোঝার আরও একটা উপায় হলো, এইভাবে বাদাম হাতে করে নিয়ে একটু ঘষলেই দেখবে খোসাগুলো বাদামের থেকে আলাদা হয়ে যাচ্ছে খুব সহজে। তাহলেই বুঝতে হবে যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ভাজা বাদামগুলোকে গরম প্যান থেকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। বাদামগুলো হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু হাত দিয়ে ঘষে দিলেই কিন্তু বাদামের খোসাগুলো খুব সহজেই বাদামের থেকে আলাদা হয়ে যায়। তারপর খোসাগুলোকে আমরা ফেলে দিয়েছি। কোনো একটা সুতির কাপড় বা রুমালের মধ্যে রেখে বাদামগুলোকে হাত দিয়ে হালকা ঘষে দিলেও কিন্তু বাদামের খোসাগুলো খুব সহজে আলাদা হয়ে যায়। এদিকে দেখো চিড়েগুলোও ঠান্ডা হয়ে গেছে। এখন এই চিড়েগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এইবারে চিড়েগুলোকে গুঁড়ো করে নেব, তবে ফাইন পাউডার করব না, একটু দানা দানা করে গ্রাইন্ড করলে খেতে বেশি ভালো লাগবে। এখন এই গুঁড়ো করা চিড়েগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ওই মিক্সিং গ্রাইন্ডারের মধ্যেই ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এই বাদামগুলোকেও গুঁড়ো করে নিতে হবে, তবে পালস মোডে, মানে দু সেকেন্ড চালিয়ে দু সেকেন্ড অফ করতে হবে, আবার দু সেকেন্ড চালিয়ে দু সেকেন্ড অফ করতে হবে। এইভাবে আট থেকে দশ সেকেন্ড ঘোরালেই কিন্তু বাদামগুলো খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। এই যে বাদামগুলো এইরকম দানা দানা করে গুঁড়ো করেছি।
এখন চিড়ে আর বাদামের গুঁড়োগুলোকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। বাদাম আর চিড়ের মিশ্রণটা মেশানো হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি গুড়। আমরা যে কাপের মাপে চিড়ে আর বাদাম মেপেছিলাম ওই কাপের মাপেই এক কাপ গুড় নিয়েছি, আর সাথে নিলাম ওই একই কাপের মাপে তিন ভাগের এক ভাগ জল। গুড়ের এই প্যানটাকে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে ওভেনটাকে অন করে দিয়েছি। এখন জলের সাথে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুড় আর জল ভালোভাবে মেশানো হয়ে গেলে গুড়টা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। গুড়টা ফুটে যাবার পরেই গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, নাহলে গুড়টা পড়ে যাবার সম্ভাবনা থাকে। গুড়টাকে এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমরা ওভেনটা অফ করে গুড়টাকে নামিয়ে রেখেছি। এবারে গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। ঘিটাকে বেশি গরম করার দরকার নেই, শুধু নাড়াচাড়া করে একটু গলিয়ে নিতে হবে। ঘিটা গলে যাবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমন্ড কুচি আর কিছুটা কাজু বাদাম কুচি। এই আমন্ড আর কাজু বাদাম লাল লাল করে ভাজতে হবে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। যে গুড়টা আমরা একটু আগেই ফুটিয়ে রেখে দিয়েছিলাম সেই গুড়টাই ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিলাম। একটু ছেঁকে দিতে হবে, নাহলে গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে। এইভাবে ছেঁকে দিলে নোংরাগুলো ছাঁকনির মধ্যে আটকে যাবে। গুড়টা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম আর চিড়ের গুঁড়ো করা মিশ্রণটা। মিশ্রণটা ঢেলে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে গুড়ের সাথে মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু গুড়টা প্যানের গায়ে লেগে যাবার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখবে মিশ্রণটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। মিশ্রণটা আরও একটু গাঢ় হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আরও হাফ চা চামচ ঘি। এই সময় ঘিটা দিলে এই মিশ্রণটা প্যানের গায়ে যেরকম আটকে যাওয়ারও কোনো ভয় থাকে না, এছাড়াও লাড্ডুগুলোর মধ্যে একটা শাইনি ভাব চলে আসে। আজকে আমি একই মিশ্রণ থেকে দু রকমের লাড্ডু বানাবো। তার জন্য ঘরে থাকা কিছুটা ভাজা বাদাম আমি নিয়ে নিয়েছি। আমার কাছে ভাজা বাদাম ছিল, তাই আমি মেজারিং কাপের মাপ করে বাদামগুলো ভেজেছি। তোমাদের হাতের কাছে ভাজা বাদাম না থাকলে লাড্ডুর জন্য যখন বাদাম ভাজা হবে তখন দু মুঠো বেশি করে বাদাম ভেজে নেবে। আমি বাদামগুলোর খোসা ছাড়িয়ে শিলনোড়ায় আধ ভাঙা করে নিয়েছি। চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নেওয়া যায়, তবে সেক্ষেত্রে বাদামগুলো একটু বেশি গুঁড়ো হয়ে যায়। এদিকে দেখো লাড্ডুর মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে, ফ্লেমটা কিন্তু এখন লোতে আছে। এইবারে নামিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়ো। চারটে এলাচের দানা বের করে তার সাথে অল্প একটু চিনি মিশিয়ে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, কারণ এলাচের দানাকে শুধু গুঁড়ো করলে কিন্তু ফাইন গুঁড়ো হবে না। আর সাথে দিয়ে দিলাম আরও হাফ চা চামচ ঘি। এই সময় ঘিটা দিলে লাড্ডুগুলোর মধ্যে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। এখন এই এলাচের গুঁড়ো আর ঘি ভালোভাবে এই লাড্ডুর মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। মিশ্রণটা গরম থাকা অবস্থায় প্রথম লাড্ডুটা বানিয়ে নিতে হবে। তার জন্য এক টেবিল চামচ মতো মিশ্রণ নিয়ে আমরা এই ভাঙা বাদামের মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে বাদামের উপর দিয়ে কোট করে নিলে কিন্তু হাতের মধ্যে কোনো রকমের গরম লাগবে না। আর বাদামগুলো খুব ভালোভাবে এই মিশ্রণের সাথে লাগিয়ে নিয়ে এইভাবে লাড্ডুর শেপ দিয়ে দিতে হবে। এই লাড্ডুগুলো খেতে কিন্তু অনেকটা বাদাম চাকতির মতো লাগবে। যারা বাদাম খেতে বেশি ভালোবাসো তারা কিন্তু এইভাবে লাড্ডুগুলো বানিয়ে নিতে পারো। এইভাবে বেশ কয়েকটা লাড্ডু আমরা এই ভাঙা বাদাম দিয়ে তৈরি করে নেব। এই লাড্ডুগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার তৈরি করে দেখো বন্ধুরা। আমরা এই ভাঙা বাদাম দিয়ে বেশ কয়েকটা লাড্ডু তৈরি করে নিয়েছি। এখন এই প্লেন লাড্ডুগুলো বানিয়ে নেব। তার জন্য হাতের মধ্যে একটু ঘি মেখে নিলাম। তারপর কিছুটা মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে মুঠো করে বল করে নিতে হবে, তারপর দু হাত দিয়ে এইভাবে বল পাকিয়ে নিতে হবে। এইভাবে বাকি লাড্ডুগুলো একইভাবে বানিয়ে নেব। এই লাড্ডুগুলো এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। লাড্ডুগুলো বানিয়ে এয়ারটাইট কন্টেনারে নর্মাল ফ্রিজে রেখে দিলে দেড় থেকে দু মাস ভালো থাকে। বন্ধুরা দেখো, একটা আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি যে ভিতরটা কতটা লোভনীয় হয়েছে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।